সোমবার চারে আগস্ট, আগামীকাল পাঁচই আগস্ট। কাল ভোটের রোডম্যাপ দেওয়া হবে। কাল জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে তিনি এ ঘোষণা দেবেন। এ সময় এক মঞ্চে থাকবেন সব রাজনৈতিক দলের নেতারা। জানা গেছে, লন্ডন বৈঠক অনুযায়ী ফেব্রুয়ারিতে হবে নির্বাচন। অক্টোবরের যে কোনো দিন নির্বাচনী তফসিল ঘোষণা হবে। তবে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা রক্ষাকারী বাহিনীর করবে নির্বাচন কমিশন। এছাড়া রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। সূত্র জানায়, পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় মানিক মিয়া এভিনিউর দক্ষিণ প্লাজা দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। এ অনুষ্ঠানকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে উপদেষ্টা বৈঠক করেন। নয় হাজার মেগাওয়াটের বাংলাদেশ পাঠানো সম্ভব। ইমরানের মুক্তির আন্দোলনে নামছে পিটিআই। বিশ্বে স্বৈরাচার সমিতি হলে হাসিনার সভাপতি। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, কোন স্বৈরাচারকে মিথ্যার উপর পিএইচডি করতে হলে তাকে শেখ হাসিনার কাছে শিখতে হবে। পাখির মতো গুলি করে হত্যা করা হয় জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে প্রথম সাক্ষ্য দিয়েছেন মাইক্রোবাস চালক খোকন চন্দ্র বর্মন। পুলিশের গুলিতে ক্ষতবিক্ষত চেহারা নিয়ে গতকাল বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে তিনি নিজের জবানবন্দি তুলে ধরেন। নতুন বাংলাদেশের ইশতেহারে চব্বিশ দফা এনসিপির। মার্কিন শেয়ার বাজারে কালো টাকার কারকাউসের মাফিয়া হামলার সাতকাহন। প্রথম ভোট হোক ধানের শীষে, তরুণের উদ্দেশ্যে তারেক রহমান। বিগত সরকার ভোটের অধিকার কেড়ে নিয়েছিল জাতীয় নির্বাচন সামনে। ফাস্টিস হাসিনাকে রাজনীতি করতে দেব না, ফখরুল। সীমান্ত চূড়ান্তে অপেক্ষা এক মাস। উচ্ছ্বাসিত মৎস্যজীবীরা। চার শ্রেণী ছাড়া অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক। এনামুলের বিরুদ্ধে বন্দরের অর্থ আত্মসাতের অভিযোগ। শেয়ার বাজারে সূচক ও লেনদেন বড় উত্থান। ঝুলে গেছে রোহিঙ্গা প্রত্যাবাসন। পাঁচ মাসে এ নিয়ে কোনো আলোচনা নেই। ব্যয়ের বোঝা সামলাতে পারছে না সরকার। হালনাগাদ তথ্য জানতে চেয়েছে বিশ্বব্যাংক। অসন্তোষ থামছেই না সংসদীয় আসন পূর্ণ বিনাশ নিয়ে। পরমাণু বিজ্ঞানী ডক্টর এম শমসের আলী আর নেই। কুষ্টিয়ায় স্বামীকে বেঁধে স্ত্রীকে সংবদ্ধ ধর্ষণ।
দেশ জুড়ে ভয়াবহ অপরাধ। শ্রীপুরে তালাবদ্ধ ঘরে গৃহবধূর পোড়া লাশ, ব্যবসায়ীকে মসজিদে ঢুকে ছুরিকাঘাত, গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে শিশুর মৃত্যু, দগ্ধ দুইজন। গোমতীর পাঁচশো আট অবৈধ দখল স্থাপনা উচ্ছেদের নির্দেশ। বারো দিন পর খুলল মাইলস্টোন ক্লাস শুরুর বুধবার। যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় বারো দিন পর রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ খুলেছে। তবে শ্রেণীকক্ষে পাঠদান এখনো শুরু হয়নি। গতকাল যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষক ও শিক্ষার্থীদের স্মরণে দোয়া মাহফিল, শোকসভার আয়োজন করা হয়েছিল। এতে অংশ নেয় শিক্ষা প্রতিষ্ঠানটির নবম, দশম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা দুর্ঘটনাস্থলের আশপাশে ঘুরে দেখে এবং নিহত ছোট ভাই বোনের ও শিক্ষকের স্মরণ করে। শোকসভায় প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম বলেন, আমাদের নিজেদের এই ট্রমা থেকে বের হয়ে আসতে হবে। আর যারা চলে গেছে তাদের ভাই বোনরা তোমাদের সঙ্গে পড়ছে, তাদের সঙ্গে কথা বলো, তাদের ট্রমা থেকে বের হয়ে আসতে সহযোগিতা করো। এই ছিল আজকের শিরোনাম। বিস্তারিত আপডেট। আসসালামু আলাইকুম।